বিদায়ের মুহূর্তটা যে কত কষ্টের এবং কতটা কঠিন শুধুমাত্র সেই সময়টাতে বোঝা যায়। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। জান্নাত জানু পেজ থেকে আমি জান্নাত নতুন একটা আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের দিনটা আমার কাছে অনেক বড় স্পেশাল হলো, অনেক বড় কষ্টের, কারণ আজকে আমার মায়ের বাড়িতে শেষ দিন। আর এই শেষ দিনটি আমার জন্য বিদায়ের আর অনেক কষ্টের। সবাই মিলে আজকে আমাকে বিদায় দিচ্ছিল। আমাকে বিদায় দিতে গিয়ে আমার পরিবারের মানুষ অনেক কষ্ট পাচ্ছিল প্রায় এক বছর ধরে। তবে কখনো ভাবিনি যে আমার পরিবারের মানুষ আমাকে কতটা ভালোবাসে। বিদায়ের মুহূর্তটা সামনে চলে আসলো, তখনই বুঝতে পারলাম যে আমাকে বিদায় দিতে প্রতিটা মানুষের কতটা কষ্ট হচ্ছিল। এই কষ্টের মুহূর্তটা প্রত্যেকের কাছ থেকে আমি পেয়েছি। আমি আমার পরিবারের সবচাইতে ছোট সন্তান, কারণ ছোটরা হয়তো বা অনেক বেশি আদরের মানুষ হয়, কারণ আমি অনেক আদরের মানুষ হয়েছি এবং বড় হয়েছি। আর বিয়ে হওয়ার পর থেকে যখন আলাদা হয়ে গিয়েছি পুরো ফ্যামিলির কাছে, এক বছর আগে বাবার বাড়িতে এসেছিলাম, আর এক বছর পরে কিন্তু বাবার বাসা থেকে আমি বিদায় নিচ্ছি। আর বিদায়ের মুহূর্তে আমার ছিল আমাকে বিদায় দেওয়ার জন্য। এই মুহূর্তটা আসলে যে কত কষ্ট, ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এই সময়টা সত্যি অনেক কষ্টের, ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। বিগত এক বছর আগে বড় ভাইয়ের হাত ধরে আমি আমার মায়ের বাসাতে এসেছি, আর এখন আমি আমার জানুর হাত ধরে বাসায় ফিরতেছি, তাও আবার নতুন সদস্য নিয়ে। যতটা আনন্দের মুহূর্তে ততটাই আমার কাছে অনেক বেশি কষ্টের, সেটা আসলে সত্যি বলার মতো না। এর মধ্যে আমাদের গাড়ি এসেছিল, গাড়িতে আমরা রওনা হয়ে গিয়েছিলাম, আর বড় ভাই আমাদের সাথে বাইক নিয়ে সামনের দিকে যাচ্ছিল, আর আমরা পেছনে পেছনে যাচ্ছিলাম। আর সামনে আমার আত্মীয় স্বজনের অনেক বাসা ছিল, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝরে কাঁদছিল। আমি প্রতিটা মানুষের চোখের অনুভূতি দেখেছি, কারণ আমাকে এতটা ভালোবেসেছে, তার এতটা আদরে আগলে রেখেছিল যে আমি সত্যি ভাবিনি। বিদায়ের সময় আমি সবকিছু প্রমাণ পেয়েছি যে আমাকে তারা কত ভালোবেসে। আর এদিকে আমার জানুস প্রতিটা মানুষের কষ্ট দেখে সে নিজেও কাঁদছিল অঝরে, তবে সে ছেলে মানুষ, কাউকে বুঝতে দেয়নি। আমি নিজেও বুঝতে পারিনি সে নিজে নিজে এভাবে কাঁদছিল। তবে কিচ্ছু করার নেই, মেয়ে মানুষের জীবনটা এরকমই বিচিত্রময়, একটা সময় শ্বশুর বাড়িতে যেতেই হবে, প্রতিটা মেয়ের জীবনটাই এরকম যেতে হবে। তো আমিও তার থেকে ভিন্ন কিছু না, আমিও আমার শ্বশুর বাড়িতে গিয়েছি। তবে বুঝতে পেরেছি যে কাছে থাকতে কখনো বোঝা যায় না যে ভালোবাসা কত সুন্দর, ভালোবাসা দূর থেকে সুন্দর, তাই না? আর আমাদের প্রথমে তো যাওয়ার কথা ছিল পদ্মা সেতু দিয়ে, কিন্তু সেখানে কোনো একটা কারণবশত আমরা যেতে পারিনি, এই জন্য ফেরি দিয়ে যেতে হয়েছে। তবে কিচ্ছু করার নেই, সবকিছুই মেনে নিতে হবে। আসলে পথ যেন শেষই হচ্ছে না। বিদায়ের মুহূর্তগুলো বারবার মনে পড়ছিল, বারবার ভিতরটা আঁকড়ে ধরছিল, কোনোভাবে যেন ভুলতে পারছিলাম না এই কষ্টের মুহূর্তগুলো। প্রতিটা মানুষের জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে, তো আমার জীবনে এটা একটা বড় মুহূর্ত ছিল কষ্টের। কষ্টের মুহূর্তগুলো আসলে ভোলার মতো না। মনে মনে সান্ত্বনা দিচ্ছিলাম, কারণ আমাকে যেতেই হবে, কোনো না কোনো একটা সময় যেতেই হবে, কারণ বিয়ের পর মেয়েরা হয়ে যায় পর। আর এদিকে রাত হয়ে গিয়েছে, রাস্তায় প্রচুর জ্যাম, রাস্তা যেন শেষ হচ্ছে না। আর আমার বাচ্চাকে নিয়ে প্রথমবারের মতো জার্নি, অবশেষে আমি বাসায় পৌঁছে গিয়েছি। আর এই হলো আমার বাসার পরিবেশ পরিস্থিতি। আসলে আজকের প্রতিটা ভিডিওটা অনেক কষ্টের ছিল। যাই হোক, আজকের ফুল ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।